আজকের ভিডিওতে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমাদের আলোচনা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জীবন বিজ্ঞান বিষয় নিয়ে। তোমরা জানো নবম শ্রেণীর পরীক্ষাগুলি পূর্ণমান 40 এবং এর জন্য সময় থাকে 1 ঘন্টা 30 মিনিট। আমি আমার এই আলোচনা দুটো পার্টে করব। আজকে আমাদের আলোচনা নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে 1 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আলোচনায় যাওয়ার পূর্বে প্রথমেই তোমাদেরকে বলে রাখি, যারা প্রথমবার চ্যানেল ভিজিট করছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। সেই সঙ্গে তোমরা চ্যানেলটাকে শেয়ার করে দেবে, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিও দেখার সুযোগ পায়। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের 1 নম্বরের প্রশ্ন নিয়ে। প্রথম, সঠিক উত্তর নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রাণের ভৌত ভিত্তি বলা হয়? Cytoplasm oblique protoplasm oblique nucleus. মহাকাশযানে অক্সিজেন সরবরাহের জন্য কোন শৈবাল রাখা হয়? ভলভক্স, কারা, ক্লোরেল্লা। 3 নম্বর প্রশ্ন, প্রোটোসেল তৈরি হয়েছিল কোন গঠন থেকে? Bacteria oblique virus oblique coacervate. 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি উচ্চ ফলনশীল ধান? জহর অবলিক জয়া অবলিক সোনা। 5 নম্বর প্রশ্ন, হায়ারার্কিক্যাল শ্রেণীবিন্যাসের কয়টি ধাপ ছিল? 7টি অবলিক 2টি অবলিক 4টি। 6 নম্বর প্রশ্ন, কন্ড্রিকথিস শ্রেণীর অন্তর্গত প্রাণী হল হাঙর অবলিক রুই মাছ অবলিক কাতলা মাছ। 7 নম্বর প্রশ্ন, কোনটি ছিদ্রাল প্রাণী? হাইড্রা অবলিক সাইকন অবলিক গোলকৃমি। 8 নম্বর প্রশ্ন, কোনটি মৃদু acid? H2SO4 oblique HCl oblique H2CO3। কার্বোহাইড্রেটে hydrogen এবং অক্সিজেনের অনুপাত 2:3, 2:1, 1:2। কোলেস্টেরল হল এক প্রকার monosaccharide oblique protein oblique sterol. 11 নম্বর প্রশ্ন, কোনটি জলে দ্রাব্য vitamin? A, B oblique K. 12 নম্বর প্রশ্ন, হট ডাইলিউট স্যুপ নামকরণ করেন Oparin oblique Odum oblique Haldane. 13 নম্বর প্রশ্ন, মূল কাণ্ড পাতায় বিভক্ত নয় এমন একটি উদ্ভিদ হল Spirogyra oblique Pogonatum oblique Marsilea oblique Dryopteris. 14 নম্বর প্রশ্ন, অ্যাডেনিন হল purine oblique pyrimidine oblique nucleotide base. 15 নম্বর প্রশ্ন, পেলেগ্রা প্রিভেন্টিভ ফ্যাক্টর বলা হয় ভিটামিন B1 oblique B2 oblique B5কে।
16 নম্বর প্রশ্ন, একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু হল lysosome oblique plastid oblique Golgi body oblique ribosome. 17 নম্বর প্রশ্ন, ভিত্তি পর্দার উপর সজ্জিত থাকে পেশিকলা অবলিক যোগকলা অবলিক স্নায়ুকলা অবলিক আবরণী কলা। 18 নম্বর প্রশ্ন, কোম প্লেট দেখা যায় কোন পর্বে বা কোম প্লেট দেখা যায় যে পর্বে সেটি হল Cnidaria oblique Ctenophora oblique Mollusca. 19 নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম ascorbic acid oblique retinol oblique thiamine. জীববৈচিত্র্য কথাটি প্রথম ব্যবহার করেন Haldane oblique Oparin oblique Walter Rosen. 21 নম্বর প্রশ্ন, মানবদেহে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক অবলিক প্লীহা অবলিক সুষুম্নাকাণ্ড। ট্যাক্সোনমির জনক হলেন Carolus Linnaeus oblique Hooker oblique Hutchinson. 23 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর প্রাণীতে কর্ণছত্র ও পল্লব রোম দেখা যায়? Aves oblique Amphibia oblique Mammalia. 24 নম্বর প্রশ্ন, কোনটি সন্ধিপদ পর্বভুক্ত প্রাণী? জোঁক অবলিক চিংড়ি অবলিক ঝিনুক। রাতকানা রোগ প্রতিহত করে vitamin A oblique vitamin D oblique vitamin C. 26 নম্বর প্রশ্ন, HCl নিঃসৃত হয় অগ্নাশয় অবলিক যকৃৎ অবলিক পাকস্থলী থেকে। 27 নম্বর প্রশ্ন, বিজ্ঞানী সিমসন প্রবর্তিত হায়ারার্কিতে মোট ধাপের সংখ্যা হল 7টি অবলিক 11টি অবলিক 21টি অবলিক 23টি। 28 নম্বর প্রশ্ন, এককোষী ও প্রোক্যারিওটিকদের রাজ্য হল Monera oblique Protista oblique Fungi. 29 নম্বর প্রশ্ন, কোন পর্বে প্রাণীদের রেচন অঙ্গ ফ্লেম কোষ? Cnidaria oblique Porifera oblique Platyhelminthes oblique Nematoda. 30 নম্বর প্রশ্ন, জল সংবহনতন্ত্র কোন পর্বের বৈশিষ্ট্য? Porifera, Cnidaria, Echinodermata, Mollusca. তারা মাছের গমন অঙ্গের নাম হল সিটা অবলিক ফ্লেমকোষ অবলিক অস্টিয়া অবলিক নালীপথ। 32 নম্বর প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক অবলিক হৃৎপিণ্ড অবলিক ফুসফুস অবলিক সূচনাকাণ্ড। 33 নম্বর প্রশ্ন, জীববিদ্যার জনক বলা হয় অ্যারিস্টটল অবলিক হ্যালডেন অবলিক ওপারিনকে। 34 নম্বর প্রশ্ন, আরএনএতে থাকে কিন্তু ডিএনএতে থাকে না এমন নাইট্রোজেন বেস হল adenine oblique uracil oblique thymine oblique cytosine. 35 নম্বর প্রশ্ন, ছত্রাকের কোষপ্রাচীরের প্রধান উপাদান cellulose oblique chitin oblique pectin oblique peptidoglycan.
36 নম্বর প্রশ্ন, দেহের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি হল যকৃৎ অবলিক অগ্নাশয় অবলিক প্লীহা। 37 নম্বর প্রশ্ন, প্রোটিনের গঠনগত একক হল fatty acid oblique amino acid oblique nucleic acid. বামস্তম্ভ ডানস্তম্ভ ম্যাচিং। প্রশ্নমান 4, বামস্তম্ভ অস্টিয়া, আমের দ্বিপদ নাম, টেরিডোফাইটা, মিশ্রগ্রন্থি। ডানস্তম্ভ Mangifera indica, B option Porifera, C option অগ্নাশয়, D option শুশুনি। পরের সেকেন্ড প্রশ্ন, বামস্তম্ভ ডানস্তম্ভ matching. Hot dilute soup, Ctenophora, ফুলের বর্ণ, potassium. Comb plate, Haldane, micro element, Meyer, chromoplastid. 3 নম্বর প্রশ্ন, বামস্তম্ভ ডানস্তম্ভ ম্যাচিং। বামস্তম্ভ ফিতাকৃমি, 2 নম্বর গোলকৃমি, 3 নম্বর গলগি বডিস, 4 নম্বর ক্যালসিয়াম। ডানস্তম্ভ এ ক্ষরণ, বি পরিপাক, সি পেশি সংকোচন, ডি ফ্লেমকোষ, ই একলিঙ্গ। 4 নম্বর প্রশ্ন, বামস্তম্ভ ডানস্তম্ভ ম্যাচিং। 1 নম্বর অপশান সিউডোসিলোম, 2 নম্বর সিস্টেমা ন্যাচুরি, 3 নম্বর অক্সিজোম দানা, 4 নম্বর এরেনকাইমা। ডানস্তম্ভ এ মাইটোকন্ড্রিয়া, বি বায়ুযুক্ত গহ্বর, সি গোলকৃমি, ডি ক্যারোলাস লিনিয়াস। আজকের ভিডিও শেষ করছি এখানে, পরবর্তী পার্ট সেকেন্ড ভিডিওতে আলোচনা করা হবে।